আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সামনে আবারও একটা লাইভ ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন মোটর কন্ট্রোলার চেক করার অল ইন ওয়ান ডিভাইস। এই ডিভাইসগুলো অনেকে আমার কাছে অর্ডার করেছিলেন, আমি মালগুলো ছিল না, যার কারণে আমি আপনাদেরকে দিতে পারি নাই। আমার ভিডিওর ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভয়েস শুনতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন। যেহেতু আমি লাইভে আছি, আমি এখানে ভয়েস শুনতে পারতেছি না বা বুঝতে পারতেছি না যে ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন কিনা। অনেকে আমার কাছে কমেন্ট করেছিলেন এই ডিভাইসগুলোর জন্য করে বা ডিভাইসগুলো অর্ডার দিতে চেয়েছিলেন, আমি ডিভাইসগুলো আপনাদেরকে দিতে পারি নাই। আজকে ডিভাইসগুলো আমাদের হাতে এসেছে,
করেছিলেন এই ডিভাইসগুলো বা ডিভাইসগুলো অর্ডার দিতে চেয়েছিলেন, আমি ডিভাইসগুলো আপনাদেরকে দিতে পারি নাই। আজকে ডিভাইসগুলো আমাদের হাতে এসেছে,
এই ডিভাইসগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমার কাছে কল করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমার কাছে কল করার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে। তো এই কন্ট্রোলারগুলো কিভাবে কাজ করে আমি পূর্বের ভিডিওগুলোতেও দিয়েছি যে এই কন্ট্রোলারগুলো কি, এই ডিভাইসগুলো কিভাবে কাজ করে। অনেকে আমার কাছে ডিভাইস নেওয়ার জন্য অর্ডার করেছেন, কিন্তু ডিভাইসগুলো ছিল না, যার কারণে আমি ডিভাইসগুলো দিতে পারি নাই। এই ডিভাইসগুলো এখন আমাদের কাছে আছে, যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কল করবেন। আর ডিভাইস নেওয়ার আগে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন ডিভাইসগুলো কিভাবে কাজ করে, সেই ভিডিওগুলো আগে পূর্বের ভিডিওগুলো দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর এই ডিভাইসটি ক্রয় করার সময় আমার কাছে অনেকেই ফোন দিয়ে আমাকে বলে যে ভাই আপনি ডিভাইসগুলো দিতে চাচ্ছেন, কিন্তু আগে 200 টাকা বিকাশে চাচ্ছেন, আগে 200 টাকা আপনাকে কিভাবে বিকাশে পাঠাবো, আপনার যদি টাকাটা মার যায় মার দেন, তো ভাই আপনার 200 টাকা খায় আমি বড় লোক হইতে পারবো না। এই 200 টাকা আমি অগ্রিম এই জন্য যাতে আমি আপনার কাছে ডিভাইসগুলো পাঠালে আপনি ডিভাইসগুলো যেন তার যে একটা সিকিউরিটি থাকে, এই সিকিউরিটি স্বরূপ আপনাকে 200 টাকা বিকাশ করতে। আপনার 200 টাকা খেয়ে আমি বড় লোক হইতে পারবো না, বা 200 টাকা দিয়ে আমার একেবারে আহামরে আপনার যে ক্ষতি হবে তাও হবে না। 200 টাকা কনফার্ম করার জন্য বিকাশের খরচাটা অনেক সময় দেখা যায় যে মালগুলো অর্ডার দেয় কিন্তু টাকা না থাকার কারণে এই ডিভাইসগুলো উঠায় না, যার কারণে আমি 200 টাকা অগ্রিম আগে নিই যে মালটা যদি কোনো কারণবশত না উঠায় তাহলে আমার পকেট থেকে গাড়ি এই আপনার কুরিয়ার সার্ভিসের খরচাটা দিতে হবে না। তো আর কথা না বাড়িয়ে চলুন আমি এই ডিভাইসটি কিভাবে কাজ করে আমি আপনাদেরকে সেটা একটু দেখাই।
আমাদের এই ডিভাইসটি কাজ করার জন্য এখানে কিন্তু অনেকগুলো তার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই সাইডে তিনটা তার দেওয়া আছে, এখানে পাঁচটা তার দেওয়া আছে। এই তিনটা তারের কাজ কি, এই পাঁচটা তারের কাজ কি, আবার এখানে পাঁচটা তার আছে, এই পাঁচটা তারের কি কাজ, এই সাইডে তিনটা তার দেওয়া আছে, এই তিনটা তারের কি কাজ, এই সাইডে তিনটা তার আছে এর কি কাজ, এগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। যদি ভিডিও দেখতে সমস্যা হয় আমাকে পিকআপের তারটাকে খুব সুন্দরভাবে এখানে লাগিয়ে নেব। পিকআপের তারটি লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পিকআপ চেক করবেন আপনারা। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন আমরা কিন্তু এখানে পিকআপের তারটি লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটিকে আমাদেরকে অন করতে হবে। এই সুইচটি আমরা অন করতে, এই যে দেখেন এখানে একটি লাল বাতি জ্বলতেছে। আমি যদি এই লাল বাতির উপরে একটু হাত দিয়ে ধরে রাখি তো দেখেন একটু প্রবলেম হচ্ছে মনে হয়, আমার মাইক্রোফোনটি কাজ করতেছে না, যার কারণে আমি মাইক্রোফোনটিকে খুলে রাখলাম। মাইক্রোফোনের ব্যাটারিতে চার্জ নাই। আমি লাইভে আসার আগে আমার দেখা উচিত ছিল যে আমার মাইক্রোফোনের ব্যাটারিতে চার্জ নাই। এখন আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখানে একটি কন্ট্রোলার নিলাম, এই যে আমার হাতে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন। এই কন্ট্রোলারটির কি সমস্যা আছে সেটা আমরা কিভাবে বুঝবো, কন্ট্রোলারের 5 ভোল্ট ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আমরা এখানে একটা কন্ট্রোলার নিয়েছি। আমরা কিন্তু লাইনটিকে অফ করে রাখছি। আমাদেরকে এখানে এই তারটা খুলে গেছে, আমি একটু তারটা লাগাই নিই। এই যে দেখেন আমার হাতে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারের এই সকেটটি আমরা এই যে এই সকেটের ভিতরে, এই সকেটটির ভিতরে লাগিয়ে নিব। এই সকেটটির ভিতরে এই যে এভাবে লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমাদেরকে এই কন্ট্রোলারগুলো আমরা যখন 5 ভোল্ট চেক করি যে 5 ভোল্ট আছে কি না, সেটা চেক করার জন্য কিন্তু গাড়ির সাথে লাগানো থাকে। গাড়ির সাথে লাগানো থাকা অবস্থায় আমাদেরকে এক্সট্রা পাওয়ার দিতে হয় না। এখন এখানে যেহেতু আমার গাড়ির সাথে লাগানো নাই, আমাকে এক্সট্রাভাবে পাওয়ার দিয়ে নিতে হবে। আমি এক্সট্রাভাবে পাওয়ার দিয়ে নিচ্ছি। এই যে এক্সট্রাভাবে পাওয়ার দেওয়ার পরে অবশ্যই কিন্তু 5 ভোল্টের লাইন যেটা, অর্থাৎ চাবি সুইচের লাইন যেটা, এটাও দিতে হবে। গাড়িতে চাবি দিতে হবে। চাবি দিলে আমরা বুঝতে পারবো 5 ভোল্ট আছে কি না। দেখুন এই কন্ট্রোলারটিতে কিন্তু 5 ভোল্ট আছে কিনা সেটা চেক করার জন্য আমরা এখানে লাইন লাগিয়ে নিয়েছি। লাইন লাগানোর পরে আমাদেরকে কন্ট্রোলারটিতে পাওয়ার দিতে হবে, অর্থাৎ আমরা চার্জারের লাইন লাগিয়েছি, চার্জারটিতে পাওয়ার দিলাম। তো পাওয়ার দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কোনো বাতি জ্বলতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন কোনো বাতি কিন্তু জ্বলতেছে না, তার মানে এই কন্ট্রোলারটির কিন্তু 5 ভোল্ট নেই। আচ্ছা, 5 ভোল্ট যে নেই, আমরা 5 ভোল্টটা যদি একটু বের করার চেষ্টা করি যে 5 ভোল্ট আসে কি না। আমি আপনাদেরকে আজকে কন্ট্রোলারেরও একটা লাইভ ভিডিও দেখাচ্ছি, যাদের এরকম হঠাৎ কন্ট্রোলারের 5 ভোল্ট নাই হয়ে যাবে তারা কিভাবে বের করবেন। কন্ট্রোলারের 5 ভোল্ট নাই, 5 ভোল্ট বের করার জন্য প্রথমত আপনাদেরকে চেক করতে হবে যে জায়গাটা, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাই। আমি আগে এখানে একটু লাগিয়ে নিই একটা নখ। আমরা এখানে একটা মিটার নিয়েছি, আমি মিটারটা আপনাদেরকে দেখাচ্ছি না, দেখানোর দরকারও নাই, ওটা পরে আপনারা দেখে নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এখানে সার্ভিস সুইচের লাইনটি আছে কিনা। সার্ভিস সুইচের লাইনটি আসার পরে আপনাদের দেখতে মনে হয় একটু সমস্যা হচ্ছে লাইটের কারণে, আমি একটু লাইট দিই। যেহেতু দিনের বেলা ভিডিও করলে লাইট দেওয়ার পরেও কিন্তু লাইটের আলোটা তেমন খুব একটা পাওয়া যায় না। আপনারা আমার এই মিটারের দিকে লক্ষ্য করেন, আমি মিটারে হাত দেবো না। আমি এই যে এখানে এই মিটারটা এখানে ধরলাম, দেখেন 5 ভোল্টের বাতি কিন্তু জ্বলে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় ধরেছি। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই যে কোথায় ধরলাম। এই যে দেখেন, এই যে ট্রানজিস্টারটি দেখতে পাচ্ছেন আপনারা, 3 পিনের ট্রানজিস্টার। ট্রানজিস্টারের কিন্তু শুধু এই মাথাতে আমরা এইভাবে ধরার সাথে এখানে কিন্তু 5 ভোল্টের বাতিটি জ্বলে উঠেছে। তার মানে আমাদের এই কন্ট্রোলারের সমস্যা কোন জায়গায় আছে? আমাদের এই কন্ট্রোলারটির এই ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারটি কাজ করে না। এই ট্রানজিস্টারটি কাজ না করার কারণে আমাদের এখানে 5 ভোল্ট কিন্তু আসে না। 5 ভোল্ট না আসার কারণে আমরা 5 ভোল্ট পাচ্ছিলাম না। তো আমাদেরকে এই ট্রানজিস্টারটি চেঞ্জ করে দিতে হবে। এই ট্রানজিস্টারটি চেঞ্জ করলে আমাদের 5 ভোল্টের আর কোনো সমস্যা হবে না।
দেখতে পাচ্ছেন এখানে 5 ভোল্টের বাতিটি জ্বলছে। আমি লাইনটাকে অফ করে নিলাম। এই 5 ভোল্টের বাতি কিন্তু আস্তে আস্তে অফ হয়ে যাবে। আমি কন্ট্রোলারের লাইনটি অফ করে দিয়েছি, দেখেন বাতিটি কিন্তু অফ হয়ে গিয়েছে। তো আমরা ফস করে কিন্তু এই জিনিসটা বুঝতে পারলাম যে আমাদের কোন জায়গা থেকে সমস্যাটা হচ্ছে। কন্ট্রোলারের 5 ভোল্ট গেলে আমরা কিভাবে বের করব। কন্ট্রোলারে কিন্তু গাড়ি কিন্তু জাম নাই, জাম না থাকার পরেও গাড়ি কিন্তু চলে না। এই 5 ভোল্টের না থাকার কারণে এই গাড়িটি চলে না। আবার অনেক সময় দেখা যায় যে গাড়ির জাম নাই কিন্তু তারপরেও চলে না। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা তার আছে, এই যে একটা তার, এই যে একটা তার, আরেকটি তার কিন্তু খোলা। কিন্তু কন্ট্রোলারের ভেতরে যদি তারটা খোলা থাকে আমরা বুঝতে পারি না। বুঝতে না পারার কারণে আমরা দেখতেছি গাড়ি জাম নাই, তারপরেও গাড়ি চালু হচ্ছে না, 5 ভোল্ট সব কিছুই ঠিক আছে। আমরা এই যে তিনটা তার দেখতে পাচ্ছেন এই উপর ভাগের সাইডে, এই তিনটা তার দ্বারা আমরা কিন্তু বুঝতে পারবো যে এর ভেতরে এই মসফেট সাইড যদি পুড়েও যায়, যদি দেখেন যে মসফেট সাইড পুড়ে গেছে, সেই ক্ষেত্রেও আমাদের এই সাইডগুলো দেখিয়ে দেবে যে মসফেট সাইড পোড়া আছে, যার কারণে গাড়ির জাম হচ্ছে না, গাড়ি ফ্রি হয়ে গেছে। অনেক সময় দেখা যায় গাড়িটি ঠেলে নিয়ে আসা বা গাড়ি বান্ধে নিয়ে আসার কারণে 5 ভোল্টগুলো নেই হয়ে যায়, সরি এই মসফেটগুলো পুড়ে যায়। পুড়ে যাওয়ার পরে বোর্ডের থেকে যখন পুড়ে যায় তখন গাড়িটি কিন্তু আর জাম থাকে না, গাড়িটি পিক আপ ধরে, হালকা পিক আপ ধরে ছেড়ে দেয়। তখন বুঝতে পারবো আমরা যে আর এক সাইডটি নষ্ট হয়ে গিয়েছে। আমার ভয়েসটি যদি না শুনতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ভয়েস শোনা যাচ্ছে কি না। আর যারা আমার এই লাইভটি দেখতেছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়েছি, আপনারা চাইলে এই ডিভাইসগুলো নিতে চাইলে আমার কাছে কল করতে পারেন। আমরা আজকে এই কন্ট্রোলারের এইটুকুই দেখালাম। আমি পুরো ভিডিও আপনাদেরকে ইন ডিসক্রিপশনে দিয়ে দেব। আমার যে এখন যে লাইভটি দেখতে পাচ্ছেন এই লাইভের ইন ডিসক্রিপশনে আমি দিয়ে দেব, সেখান থেকে আপনারা এই ডিভাইসগুলো কিভাবে কাজ করে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আবার আমরা একটা মোটরের সেন্সর মাপ দিয়ে আপনাদেরকে দেখাই। অনেক সময় দেখা যায় যে সেন্সর ঠিক আছে কিন্তু তারপরেও গাড়ি চলে না, তারপরেও সমস্যা মোটরেরই আছে। মোটরের সমস্যা থাকার কারণে সেন্সর ঠিক দেখাচ্ছে, তারপরেও কিন্তু গাড়ি চলে না। ম্যাগনেট নষ্ট হয়ে গেলে মোটরের সেন্সর কিন্তু আমরা মিটারে ঠিকই দেখতে পাই। আমি এই যে মোটরের সেন্সরের লাইনটি এখানে লাগিয়ে নিলাম। মোটরের সেন্সরের লাইনটি লাগানোর পরে আমরা চাবি সুইচটিকে অন করে দিলাম, অর্থাৎ এই মিটারের যে সুইচ আছে সুইচটিকে অন করে দিলাম। এখানে কিন্তু এটা পাওয়ারের লাইটটি জ্বলছে এবং এখানে দুইটা লাইট জ্বলতেছে। অনেক সময় দুইটা জ্বলবে, একটা জ্বলবে। আমি যদি একটু ঘুরাই দেখেন একটার পর একটা কিন্তু অন অফ আপ ডাউন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটটি কিন্তু আপ ডাউন করতেছে। যদি দেখেন যে এরকম আপ ডাউন না করে তিনটে লাইটই জ্বলে আছে, মসফেট ঠিক আছে, সরি আপনার মোটরের সেন্সর আইসি ঠিক আছে, মিটারে দেখতে পাচ্ছেন মোটরের আইসি ঠিক আছে, অ্যানালগ মিটারে দেখা যাচ্ছে মোটরের আইসি ঠিক আছে, কিন্তু গাড়িটি চলছে না বা চলার সময় অল্প একটু নড়ার পরে গাড়িটি থেমে যাচ্ছে। আবার যে কন্ট্রোলারে আপনার সেন্সর ছাড়া ঘোরে সেই কন্ট্রোলারে দেখবেন যে গাড়ি শুধু ঝাঁকাচ্ছে। যে কন্ট্রোলারে সেন্সর ছাড়া ঘোরে না ওইটাতে ঘুরতেছে না, অন্য কোনো কন্ট্রোলার দিয়ে ঘুরতেছে, শুধু ঝাঁকাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন আপনার এই মোটরের যে ম্যাগনেটটা আছে, ম্যাগনেটের কোনো একটা সাইড নষ্ট হয়ে গিয়েছে, যে জায়গায় মোটরের সেন্সরটা কাজ করবে সেখানে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কারণে দেখবেন যে এই যে লাইটগুলো এভাবে সকেট লাগানোর পরে দেখবেন তিনটা লাইটই জ্বলে আছে। যদি দেখেন তিনটা লাইটই জ্বলে আছে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার মোটরের ওই সাইডে ম্যাগনেটটা নষ্ট আছে। আপনি খুলে মোটরের ম্যাগনেটটাকে চেঞ্জ করে দেবেন, অথবা ম্যাগনেট খোলার পরে ম্যাগনেটের অপোজিট সাইড যদি ঠিক থাকে, ম্যাগনেটের অপোজিট সাইড ঠিক থাকলে ম্যাগনেটটা বের করে শুধু ঘুরে লাগায় দেবেন, তাহলে আবার গাড়িটা সুন্দরভাবে চলবে। আমার এই ভিডিওটি এখন বর্তমান 31 জন ভাই দেখতেছেন, কিন্তু ভাই একটা লোক খালি লাইক করছে। আপনাদের জন্য আজকে এই ভিডিওগুলো করতেছি আমরা। ভাই ভিডিও যদি ভালো লাগে ভাই প্লিজ লাইক করবেন ভাই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এখন বর্তমান 45 জন লোক ভাই দেখতেছেন আমার এই লাইভটা, ভাই একটা করে লাইক করেন ভাই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করেন ভাই। আমি কিন্তু গরমের ভিতরে বসে থেকে ফ্যান বন্ধ করে দিয়ে আপনাদের সাথে এই যে বক বক করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভাই এই ডিভাইসগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করবেন, কল করে আপনারা এই মালগুলো অর্ডার করতে পারবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, এই মালগুলো অর্ডার করার সময় অবশ্যই অবশ্যই আমাকে 200 টাকা অগ্রিম বিকাশে পাঠাইতে হবে। ভাই আপনার 200 টাকা মার যাবে না, আমি যদি বেঁচে থাকি আমি আপনাদের টাকা দেব। যদি আমি মাল দিতে না পারি আপনাদের টাকা আমি রিটার্ন করব। আমি মাল দিতে না পারলে টাকা রিটার্ন করব, আর যদি মাল দিতে পারি তাহলে তো কোনো কথাই নাই। আপনারা কেউ হতাশ হবেন না যে 200 টাকা দিয়ে 200 টাকা যদি আর না পাই। এক ভাই আমার কাছে কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আব্দুল কারিম ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। আমার ভিডিওটি দেখতেছেন, ভালো না থাকলে তো ভিডিও দেখা সম্ভব হতো না। আশা করি আপনারা ভালোই আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কি ধরনের ভিডিও দেখতে চান, আপনারা যদি ভিডিও লাইভে দেখতে চান, কীরকম ভিডিও আপনারা লাইভে দেখতে চান আমাকে জানাবেন।
আব্দুল কারিম ভাই আবারও কমেন্ট করেছেন, জি জি আলহামদুলিল্লাহ ভাইটি ভালো আছেন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। আমি আজকে আপনাদেরকে যেটুকু বোঝালাম, আমি যেহেতু আজকে শুক্রবারের দিন আমি নামাজে যাব, যার কারণে আমি আর আপনাদের কাছে বেশিক্ষণ থাকতে পারতেছি না। আমি পরবর্তীতে আপনাদেরকে এই ডিভাইস সম্পর্কে যে ভিডিওগুলো আছে আমি এই ভিডিওরই ইন ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা চাইলে ভিডিও শেষে যে ডিসক্রিপশন বক্সে আপনার ইন ডিসক্রিপশনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখবেন, এই ডিভাইসগুলো কিভাবে কাজ করে A to Z video দেওয়া থাকবে বা আগের ভিডিওতে দেওয়া আছে। তো অনেকে আমার কাছে কমেন্ট করেছিলেন ভাই ডিভাইসগুলো নিতে চাই, কিন্তু আমি তাদেরকে এই ডিভাইসগুলো দিতে পারি নাই, ডিভাইসগুলো আমার কাছে ছিল না। তো ডিভাইসগুলো গত 16 তারিখে আমার কাছে আছে। তো যারা ডিভাইসগুলো নিতে চেয়েছিলেন আমি তাদেরকে বলেছিলাম যে ভাই 18 তারিখে আপনারা ফোন দিয়েন। 18 তারিখে আমার কাছে 4 জন ভাই ফোন দিয়েছিলেন, আমি তাদেরকে গতকাল মাল দিতে পেরেছি। আর যারা অনেকে কমেন্ট করতে পারেননি তারা আমার কাছে কমেন্ট করবেন। ভাই এই ডিভাইসটি আমরা বানাতে পারি না যদি ভিডিও, ভাই এই ডিভাইসগুলো আমরা আপনারা সবাই বানাতে পারবো, কিন্তু এর ভেতরে একটা আইসি দেওয়া আছে, প্রতিটা পার্টসই আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এর ভেতরে কত নাম্বারের কত কি মাল আছে, সব কিছু দেখতে পারবেন। কিন্তু একটা আইসি আছে, যে আইসিটার মান আপনার একেবারে ওরা শান মেশিন দ্বারা একবারে ঘষে তুলে ফেলে দিয়েছে। ছোট্ট যে শান মেশিনগুলো আছে এই শান মেশিনগুলো দ্বারা ওর যে নাম্বারটা আছে নাম্বারটা উঠিয়ে ফেলেছে, যার কারণে এই ডিভাইসগুলো আমরা চাইলেও বানাইতে পারবো না। এই ডিভাইসগুলো বানানোর জন্য অবশ্যই কিন্তু আমাদের একটা ফর্মুলা লাগবে, সেই ফর্মুলাটা ওনারা রাখে নেই, যার কারণে এই ডিভাইসগুলো আমাদেরকে ওদের কাছ থেকেই কিনে নিতে হয়। তবে যদি কোনো সময় একটা ডিভাইসেও যদি আমরা ওই আইসির নাম্বারটা যদি পাই, তাহলে এই ডিভাইসগুলো আমরা নিজেরাই তৈরি করে নিতে পারবো। এই ডিভাইসগুলো তৈরি করার জন্য আমাদের কিন্তু বেশি ফর্মুলা এর ভেতরে নাই। আমি এর আগে এই ডিভাইসটা খুলেও দেখাইছি যে এর ভেতরে কি কি আছে। শুধু একটা আইসির উপরে 8 পিনের একটা আইসি আছে, 4 পিন 4 পিন করে 8 পিন। এই আইসিটা শুধু ঘষে দিয়েছে, যার কারণে আমরা এই ডিভাইসটার আইসির নাম্বার না পাওয়ার কারণে আমরা এই ডিভাইসটি দ্বারা ডিভাইসটি তৈরি করতে পারি না।
যারা ডিভাইসগুলো নিতে চান তারা অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন, কমেন্ট না একবারে সরাসরি কল করবেন। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, যেহেতু শুক্রবার দিন নামাজে যাব, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ দেরি করাতে চাচ্ছি না। যারা আমাদের ভিতরে যারা মুসলিম ভাই আছেন তারা অবশ্যই নামাজে যাবেন। আবার এই লাইভের ভিতরে যারা হিন্দু ভাই আছেন তারা তো আর নামাজ পড়বেন না, তবে তাদেরও একটি ধর্ম আছে, তারা তাদের ধর্ম তারা পালন করতে পারে, তাদের সেটা তাদের ব্যাপার। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটা করে শেয়ার দেবেন, যাতে আপনার একটি শেয়ারে এই ডিভাইসটি অন্য কোনো ভাই পায় নিতে পারে। এক ভাই আমার কাছে কমেন্ট করেছেন কুমিল্লা থেকে, কুমিল্লা মুহূর্তের ডাকে আমি নিতে চাই। ভাই আপনি নিতে চাইলে আমার এই ডিভাইসটির ভিডিও দেওয়া, এই ডিভাইসটি নেওয়ার জন্য অর্ডার করতে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি কল দিতে পারেন। আবার আমি নাম্বার আপনাদেরকে বলতেছি, যারা এই ভিডিওটি দেখতেছেন তারা আমার এই নাম্বারটি নোট করে নিতে পারেন। নোট করে নিয়ে আমি লাইভটি শেষ করার পরেও আমার কাছে ফোন দিতে পারেন, বা নামাজের টাইমে ফোন দেবেন না, নামাজের পরে ফোন দেবেন, শুক্রবার দিন নামাজ পড়তে হবে। আমি আমার নাম্বারটি দিচ্ছি, আমার নাম্বারটি আপনারা নোট করে নেন, 01920613073। আমি আবারও বলছি নাম্বারটি 01920613073। আপনারা চাইলে আমার এই নাম্বারটিতে কল দিয়ে আপনারা এই ডিভাইসগুলো অর্ডার করতে পারেন। ভাই আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। যারা এই ডিভাইসগুলো দিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, বা যারা মেকার ভাই আছেন, কাজ হয়তো নতুন কাজ শিখতেছেন তাদের জন্য আরও বেশি উপকার হবে। যারা পুরাতন মেকার আছেন তাদের জন্য হয়তোবা কাজ একটু কম করবে, তবে তাদের জন্য সুবিধা হবে, জিনিসটা রোগটা তাড়াতাড়ি ধরতে পারবে। একটা মিটারের রোগ ধরার জন্য আমাদেরকে এখানে এই মোটরের আইসি মাপার জন্য 5টা তারে মাপ দিতে হয়, 5টা তারেই কিন্তু মাপ দিতে হয়। আর এই ডিভাইসটি থাকলে একটা ডিভাইস শুধু এর ভেতরে ঢুকে দিয়ে এখানে সুইচ দিয়ে গাড়ির চাকা ঘোরালে বুঝতে পারতেছেন যে আপনার আইসি ঠিক আছে কিনা, খুব সহজে রোগটা ধরতে পারতেছেন। আবার কন্ট্রোলারের সমস্যা আছে কিনা আপনারা কন্ট্রোলারের সাইডের সকেটটি ঢুকাই দিয়ে আপনারা দেখতে পারতেছেন কন্ট্রোলারের সমস্যা আছে কিনা। আবার অনেক সময় দেখা যায় মোটরের কয়েলের ভেতরে এই যে মোটা যে তিনটা তার দেওয়া থাকে, এই মোটা তিনটা তারের গোড়ার থেকে পুড়ে যায়, তখন কিন্তু গাড়ি জাম হচ্ছে না, কিন্তু মোটর ঘুরতেছে না, কন্ট্রোলারও ঠিক আছে, মোটরও ঠিক আছে, সব কিছু দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু গাড়ি চলতেছে না।
ওই মোটরের তারের ভিতরে যে জোড়া আছে, জোড়ার ভিতরে ফ্লেক্সিবল কেবল ওয়েট দেওয়া আছে, এটার ভেতরে তারের জোড়া আছে, বুঝতে পারতেছেন না যে এখানে নষ্ট হয়ে গেছে কিনা। সেটা চেক করার জন্য আমাদের এই সাইটের এই যে তিনটা তার, এই তিনটা তার ব্যবহার করতে হবে। এই তিনটা তার লাগানোর পরে মোটরটি যখন ঘোরাবেন দেখবেন যে তিনটা বাতি, এখানে তিনটা বাতি আছে, এই তিনটা বাতি, এই যে তিনটা বাতি জ্বলে কিনা। যদি দেখেন যে না তিনটা বাতি জ্বলতেছে না, তাহলে বুঝে নেবেন যে আপনাদের মোটরের কোনো এক সাইডে নষ্ট আছে। যদি দেখেন দুইটা জ্বলতেছে, এক সাইডে জ্বলতেছে না, মোটরের সাইডে নষ্ট আছে। আমার মোটরের কয়েল যদি দুর্বল থাকে সেটাও বুঝতে পারবেন। আলো যদি গাঢ় না হয়, দেখতে পাচ্ছেন যে দুইটা আলো গাঢ় হচ্ছে, একটা আলো গাঢ় হচ্ছে না, তাহলে বুঝে নেবেন এক সাইডে কয়েল দুর্বল আছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো অনেক সময় পেরিয়ে গেল, আমাদেরকে এখন নামাজে যেতে।